সো নেপালের বিষয়টা খুব মজার ঘটনা ঘটলো আর কি। তো আমি যে ভিডিওটা করলাম, আমি ভিডিওটা করার পর আমি আসলে খুঁজছিলাম যে নেপালে কাকে চিনি, মানে কাদেরকে জানানো যায়। ভিডিওটা তো আসলে খুব বেশি মানুষের কাছে পৌঁছাবে না। সো আমার মানে কন্ট্যাক্ট লিস্টে বেশ কিছু পাওয়ারফুল লোকজন আছে নেপালের, কিন্তু বেশিরভাগই আসলে একাডেমিশিয়ান। সো বেশ কিছু প্রফেসর আছে যাদের সাথে আমি সাউথ কোরিয়াতে একসাথে রিসার্চ করেছি, কাজ করেছি। সো ওদের সাথে আমি প্রথমে যোগাযোগ করার চেষ্টা করলাম, দেখলাম যে ওদের আসলে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স খুব বেশি নাই এবং ওরা কিছুই করতে পারবে না। তারপর আমি যে কাজটা করলাম, আমার একজন বন্ধু আছে, নাম না বলি, তার বাবা ছিল হচ্ছে এক্স ইন্টেলিজেন্স চিফ নেপালের। তো সেটা আমার ভিডিওটা করার প্রায় কয়েক ঘন্টা পরেই আর কি আমি তাকে পেলাম। ভাবলাম যে তাকে একটু জানাই যে তোমাদের দেশে এই যে জেনজিরা এটা শুরু করছে, এটা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, তোমরা একটু বাংলাদেশের বিষয়ের সাথে একটু ম্যাচ করে দেখো যে মানে তোমাদের লোকজন যাই করছে না করছে, যে একটু চিন্তা ভাবনা যেন করে, যে দেশের কথা যেন চিন্তা করে, কারণ এমন কিছু হয়নি। সো ওই ইন্টেলিজেন্স চিফের ছেলে, খুব মেধাবী ছেলে, আমার কথাটা গুরুত্ব দিল না। গুরুত্ব দিল না মানে সে বললো যে আসলে নেপালে এমন কিছু হয়নি, আর যেটা হয়েছে এটা হ্যাঁ কিছু লোক মারা গেছে, সেটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে। মানে ভাবখানা এমন যে ওদের আসলে মানে কিছুই হবে না। তখনও আসলে ওই প্রধানমন্ত্রীর বাড়ি পুড়িয়ে দেয়া বা ওই ঘটনাগুলো মানে ঘটেনি, ঠিক আছে। এটা বারো ঘন্টা আগের কথা যে ওই ঘটনাগুলো ঘটার। তো আমি আমার যতটুকু অ্যাক্সেস ছিল আমি ওয়ার্ন ওয়ার্নিং দেয়ার দিলাম, কিন্তু ওরা কোনোভাবেই পাত্তা দিল না। তো আপনারা যারা আসলে বিষয়টা জানেন, আমি জানি না আসলে বাংলাদেশের মিডিয়া বিষয়গুলো এভাবে পর্যালোচনা করে কিনা, কেন ঘটেছে বিষয়টা নেপালে, এটা খুবই হাস্যকর। ধরেন বাংলাদেশের মধ্যে এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন, কোটা আন্দোলন, কোটা দিয়ে কোটা মেনে নিল, তারপরেও কিন্তু সেই এক দফাতে গেল, সেই একই কাহিনী। সো এটা মানে মানে যখনই ঘটনাটা শুরু হলো না, আপনারা আপনাদের হয়তো মনে আছে, কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু আমরা অ্যানালাইসিস করে বের করে ফেলেছি যে কি হচ্ছে, কারা করাচ্ছে এটা, এবং সেখানে একটা বড় টাকা পয়সার লেনদেনের হিসাব নিকাশও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, আসলে যে কাহিনীটা হলো নেপালে, সেটা হলো যে নেপালে যে সোশ্যাল মিডিয়াগুলো চলছে, যে ধরেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এ ধরনের প্রায় চব্বিশটা ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়া আছে। সো এই সোশ্যাল মিডিয়াগুলো মানে উন্নত যে কোনো বিষয়, আমি বাংলাদেশের অবস্থাটা জানি না, যেমন ধরেন হচ্ছে কানাডাতে যখন সোশ্যাল মিডিয়াগুলো চলতেছে, কানাডার একটা রেগুলেশন আছে, এই রেগুলেশনগুলো ওদেরকে মেনে চলতে হয়। আমি ছোট একটা এক্সাম্পল দিই, যেমন কানাডাতে আমি চাইলেও কোনো নিউজ কন্টেন্ট আমি পোস্ট করতে পারবো না ফেসবুকে, এটা হচ্ছে সরকারি রেস্ট্রিকশন।
সো এখন এমনকি আপনারা বাংলাদেশের যে নিউজ পেপারগুলো বা লিঙ্কগুলো পোস্ট করেন, সেই পোস্টগুলো আমরা এখান থেকে দেখতে পাই না, পড়তে পারি না। এবং এটার মূল কারণটা হচ্ছে যে সরকারের একটা মানে একটা নীতিগত একটা সিদ্ধান্ত যে হ্যাঁ, আমরা যখন হচ্ছে নিউজের একটা নিউজের লিঙ্ক দিয়ে নাম দিয়ে যখন হচ্ছে একটা গুজব ছড়ানো হয়, সেটা বেশি স্ট্রঙ্গার হয় এবং সেটা একটা সোসাইটিতে একটা সমস্যা তৈরি করতে পারে। এজন্য কানাডার সরকার আগে থেকেই এই ব্যবস্থাটা নিয়ে রেখেছে। এখন কানাডার মানুষ বলতে পারে যে হ্যাঁ, আমাদের বাক স্বাধীনতা না, না, বাক স্বাধীনতা তো বন্ধ করা হয়নি, শুধুমাত্র হচ্ছে যে এমন একটা ব্যবস্থা নিয়েছে যেটা থেকে আসলে গুজবটাকে প্রতিহত করা যায়। শুধু এটা না, এবং সেই সাথে আবার কানাডাতে ধরেন হচ্ছে বড় বড় কোম্পানিগুলো, এগুলো একটা অফিস আছে, মাইক্রোসফট বলেন, ফেসবুক বলেন, সবারই একটা একটা করে অফিস আছে, একটা মানে লোকাল যে রেগুলেশন সেটা মেনে চলার জন্য। সেটাতে দুইটা লাভ হয়। এক হচ্ছে যে একটা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে একটা দেশের পরিস্থিতি যখন হচ্ছে খারাপ করার চেষ্টা করা হয়, সেই জায়গাটা মানে খুব সহজে হচ্ছে যে গভর্নমেন্ট, খুব সহজে বলবো না, কিন্তু সেই সেই জায়গাটায় একটু কন্ট্রোল রাখতে পারে। আর আরেকটা যেটা বড় কারণ সেটা হচ্ছে যে এই যে কোম্পানিগুলো, ধরেন মাইক্রোসফটের অফিস আছে আমাদের ভ্যানকুভারে, এখানে মানে অনেক লোক চাকরি করে, স্থানীয় লোক, কানাডিয়ানরা চাকরি করে। সে একইভাবে বড় বড় যে কোম্পানিগুলো এখানে কাজ করছে, সেই সাথে আবার হচ্ছে রেভিনিউর উপর একটা কন্ট্রোল আছে যে আপনার যেখান থেকে যত টাকা ইনকাম করছে একটার অংশ সরকারকে দিতে হয়। সো নেপালের সরকার আসলে চেয়েছিল, মানে প্রাক্তন সরকার এখন যারা, যে যে এরকম একটা নিয়ন্ত্রণ থাকুক এরা, ঠিক আছে। একই সাথে ধরেন হচ্ছে যে এখন মানে নেপালের যে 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 সরকার চলে গেছে ওদের ভাষ্য তো আর আপনারা পাবেন না, এটা পরে কিছুদিন পরেই আসবে যে আসলে কি চেয়েছিল, কেন চেয়েছিল, সবগুলোই আসবে ব্যাখ্যা। তো এখন ওরা চেয়েছিল যে সোশ্যাল মিডিয়ার কাছ থেকে একটা রেভিনিউ সোর্স হোক, একটা রেগুলেশন হোক, মানে কন্ট্রোল। এটা হচ্ছে যে বাইরের একটা কোম্পানি এসে কাজ করতেছে, কাজ কাজই তো করছে, যে হাজার হাজার কোটি কোটি লোকজন হচ্ছে ব্যবহার করছে, এবং সেই সাথে ওরা চাচ্ছিল যে ওরা স্থানীয় একটা অফিস করুক নেপালে এবং সেখানে ওরা কাজ করুক, এবং সেটা আসলে একটা কর্মসংস্থান তৈরি করতো, দেশের রেভিনিউ তৈরি করতো। কিন্তু সাথে সাথে এই বিষয়টা আসলে এটা মানে সাথে সাথে বলা ঠিক না, আমি ওই যে হামি নেপালের এক্সাম্পল দিয়েছিলাম আপনাদেরকে, বারবারা ফাউন্ডেশনের কথা বলেছিলাম যে এই জিনিস নামগুলো জাস্ট অ্যাকচুয়ালি একটু একটু গুগল করে দেখেন যে এদের সাথে সম্পৃক্ততাটা কোথায়, বারবারা ফাউন্ডেশন কিভাবে কোথা থেকে টাকা নিয়েছে, কাদের কারা ডোনার আছে, এগুলো শুনলেই পাবেন। আচ্ছা যাই হোক, সো এখন সোশ্যাল মিডিয়া সরকার চাইলো যে সোশ্যাল মিডিয়াটা রেগুলেট করতে এবং এখানে লোকালি অফিস করতে, এবং এমন না যে এটা মানে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হচ্ছিল, তা কিন্তু না। যেটা সরকার চাচ্ছিল সেটা আসলে মূলত যে একটা রেগুলেশনের মধ্যে আসুক এবং এদেরকে চাপ দেওয়ার জন্য। এখন বন্ধ যেহেতু করেছে এবং সেটার জন্য একটা প্রতিবাদ করবে, খুব ভালো কথা। আপনারা কি শুনতে পাচ্ছেন? আমার মনে হচ্ছে নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছে, আমি একটু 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 উঠে দাঁড়াই। সো বন্ধ যেহেতু করবে, খুব ভালো কথা।
এবং সেটার জন্য প্রতিবাদও করতে পারে। জেনজিরা প্রতিবাদ করলো এবং হ্যামি নেপাল যেটা করলো যে খুব নিরীহভাবে মানে প্রতিবাদ করছে এরকম একটা ভাব নিয়ে ওরা প্রতিবাদ করা শুরু করলো। এবং যেটা হলো যে কিছুক্ষণ পরই দেখা গেল এরা হঠাৎ করে ভাঙচুর, অগ্নিসংযোগ শুরু করে দিল। বাংলাদেশের ঠিক যে কাহিনীটা হয়েছিল যে মেট্রো রেলে আগুন দেয়া, ইয়া দেয়া, সেই দেয়া। হ্যাঁ, প্রতিবাদ করছো তোমরা করো, এমন তো না যে সরকার তোমাদেরকে পেটাচ্ছে। সরকার বরঞ্চ যারা প্রতিবাদ করছিল তাদেরকে নিরাপত্তা দিচ্ছিল। এবং নেপালের ভিডিওগুলো যখন আপনি দেখেন, আপনি যে আসলে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভিডিও দেখতেছেন, আপনি দেখতেছেন দেখাচ্ছে যে আপনাকে পুলিশ গুলি করতেছে, কিন্তু পুলিশ গুলি করার আগে কি হয়েছে, এর আগে এরা কেন পার্লামেন্টে আগুন দিতে গেল, কেন ওরা, বা এটা তো আসলে প্রতিবাদের কোনো ভাষা না। এখন এই যে প্রতিবাদের নামে এরা তারপর যেটা শুরু করলো যে মানে এই যে ভাঙচুর, তো স্বাভাবিকভাবেই পুলিশের কাজটা কি? একটা দেশের নিরাপত্তা বাহিনী, যে নিরাপত্তা বাহিনীর কাজটা কি বলেন? আপনি যদি জানমালের নিরাপত্তা নাই দিতে পারেন তাহলে পুলিশ কি করবে? এখন ক্রমাগত বৃষ্টির মতো পুলিশের উপরে ওরা মানে ইট পাটকেল ছোড়া শুরু করছে। এখন পুলিশ করবেটা কি? পুলিশ তো কোনো না কোনো ভাবে তো মানে প্রতিহত করার চেষ্টা করবে। পুলিশ সরকারি, এখনকার পুলিশ কি বাংলাদেশে করছে না? এখন মানে এই যে মব, ঠিক আছে, করছে না আসলে, এটাই এটাই হচ্ছে পার্থক্য, এখনো কিন্তু আর করছে না। সো যাই হোক, পুলিশ তার দায়িত্ব পালন করছিল যে একটা নিরাপত্তা দেওয়ার জন্য, যে একটা পার্লামেন্টের নিরাপত্তা দেওয়ার জন্য যেটা দরকার সেটা পুলিশ করছিল, খুব ভালো কথা। তার মধ্যে হঠাৎ করে কিছু ওই যে স্নাইপারের ব্যবহারের কথা আমরা শুনলাম। মানে আমি পুলিশদের হাতের অস্ত্রগুলো দেখলাম, আসলে এভাবে শর্ট ডেড হয়ে পড়ে যাওয়ার মতো বা পুলিশ যেরকম উদ্দেশ্য নিয়ে লক্ষ্য নিয়ে গুলি করছিল এমনও কিন্তু না সিচুয়েশনটা। যাই হোক, ওই ঘটনার পরেও আমি যখন কথা বললাম ওই যে ইন্টেলিজেন্স চিফ তার ছেলের সাথে, সে বললো যে না না, পরিস্থিতি খুব মানে নিয়ন্ত্রণে চলে এসেছে, কোনো সমস্যা হবে না। আমি বললাম যে দেখো, এখানে শুধু তোমাদের জেনজিরা আছে তা না, এখানে বাইরের ইনফ্লুয়েন্স আছে, তোমরা একটু সতর্ক হও। সো যাই হোক, পরপর অবস্থা তো জানেন যে ওদের প্রধানমন্ত্রীর বাড়ি পুড়িয়ে দিল, প্রধানমন্ত্রীর যে স্ত্রী তাকে জ্যান্ত পুড়িয়ে মারলো, এবং প্রতিটা মন্ত্রী, শুধুমাত্র মন্ত্রী বলে না, এরা সরকারে আসছে মাত্র এক দুই বছর ক্ষমতায়। এখন এরা এমন না যে করাপশন করে খুব মানে ইয়ে করে ফেলছে, এই জন্য এতটা ফুসলে উঠতে হবে। এখন নিজের ঘর বাড়ি সবকিছু রাস্তাঘাটে রাষ্ট্রীয় সম্পদ, ঠিক আছে, সরকার ক্ষমতা ছেড়ে দিয়েছে, এরপরও কেন পোড়াচ্ছে, এরপরও কেন লুটপাট হচ্ছে, ঠিক আছে। এই জিনিসগুলো একটু মিলিয়ে দেখেন যে বাংলাদেশেও কিন্তু একই রকম হয়েছে। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই যে পাঁচ দিন ধরে লুটপাট ডাকাতি চললো সারা দেশ জুড়ে, এটা কেন, এই বিশৃঙ্খলা কেন তৈরি হলো? সো যাই হোক, শুভ সকাল যারা এখন মাত্র যোগ দিলেন। আমরা আসলে কথা বলছিলাম যে নেপালের পরিস্থিতি নিয়ে, এবং আজকে আরেকটা সিচুয়েশন যে ফ্রান্সের তৈরি হলো। আমি আসলে বেশ আমার আমার অ্যানালাইসিস থেকে আমি আরো বেশ কিছু দেশ পেয়েছি যারা এগুলো আসলে ভালনারেবল এবং খুবই শান্তিপূর্ণ অবস্থায় আছে, নেপালের মতোই হয়তো এখন, কিন্তু হঠাৎ করেই জ্বলে উঠতে পারে। আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুক এটা নিয়ে। আসলে এটা মানে আরেকটু সময় দিতে হবে। সমস্যা হচ্ছে ঘটনাগুলো এত দ্রুত ঘটছে যে আপনি যে অ্যানালাইসিস করবেন একটার পরে একটা। এখন এই যে ফ্রান্সেরটা নিয়ে বসতে পারছে, কি কাহিনী আসলে ফ্রান্সের, যদিও হয়েছে গত দুই বছরে পাঁচবার ওরা প্রধানমন্ত্রী চেঞ্জ করলো, একজনের পর একজন আসে, কিন্তু হচ্ছেটা কি সারা দুনিয়ায় হচ্ছেটা কি? এটা কি আসলে একটা মানে বিশ্বযুদ্ধ চলছে? মানে এখানে মানে কোন দিকে যাচ্ছে পরিস্থিতিটা? তো আমার মনে হয় এটা আরেকটু নিবিড় পর্যবেক্ষণ দরকার। আমি জানি না আমাদের জার্নালিস্টরা কি করছেন বা আমাদের ইন্টেলিজেন্স যারা কমিউনিটি আছেন, যারা যুক্ত ছিলেন, তারা একটু একটু পর্যালোচনা করে দেখেন যে কি হচ্ছে। এবং এটা ভুক্তভোগী আলটিমেটলি সবাই হচ্ছেন, হবেন। একটা নেপালের মতো একটা দেশকে যদি ওরা এরকম উলট পালট করতে পারে, তাহলে বুঝতেই পারছেন যে মানে কি না সম্ভব। যাই হোক, ভালো থাকুন। আজকে আসলে বেশ কিছু কাজও আছে আমার, কাজগুলো করতে হবে। সবাইকে শুভেচ্ছা।